রুম কয়টা?
না না, এটাতে নেই।
চমৎকার বাড়ি। এটা কিন্তু চিটাগাং রোডের একদম কাছাকাছি। আপনি যেটা চাইছেন এটা ওইটা ওইরকম। এটা আমার এক বড় ভাইয়ের একদম খুব কাছের আত্মীয়ের বাড়ি, ঠিক আছে?
ইয়া লাগে পরিচয় আছে আপনারা।
আমার বড় ভাইয়ের খুবই কাছাকাছি কাছাকাছি এক আত্মীয়ের বাড়ি। এটা উনি করবে। হ্যাঁ, এটা এটা দেখতে পারেন ভাই।
মামুন, ইয়া তোমার কাছে টাকা আছে? হ্যাঁ, থাকলে দিয়ে দেয়, আমি দিয়ে দিতেছি। আয়ো।
হ্যাঁ ভাই, ঠিক আছে, সমস্যা নেই।
এই যে দেখেন, এই যে এই রুমটা পাকঘর নাই কোনো।
রফিক ভাই, বাড়িটা কিন্তু আমার পছন্দ হয়েছে ভাই, বুঝছেন? আমি এরকম একটা বাড়ি খুঁজতেছি চিটাগাং রোডের খুব কাছাকাছি। এটা মুক্তিনগর, বুঝছেন? মুক্তিনগরে বটতলা, খুবই কাছাকাছি, সুন্দর একটা বাড়ি, 3 ইউনিটের বাড়ি, 1,60,000 টাকা বর্তমানে রানিং ভাড়া আছে। 17 নম্বর গ্যাস আছে, 6.5 তলা বাড়ি। এটা রাস্তা হবে, পুরোটা রাস্তা হবে, ঠিক আছে? এটা পুরোটা রাস্তা হবে। আহমেদ ল্যান্ড মিডিয়া অবশ্যই অ্যাট্রাকটিভ লোকেশনে ভালো জমি বাড়ি নিয়ে কাজ করে সর্বদাই। গাড়ি ঢুকবে ভাই, গাড়ি ঢুকবে, হ্যাঁ গাড়ি ঢুকবে। একটা মিনিট ভাই, এই যে মেইন রাস্তা, এই যে মেইন রাস্তা।